Welcome friends, আমি সুমন্ত, EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি শেষ মুহূর্তে, অর্থাৎ যেটাকে লাস্ট মিনিট সাজেশন বলে, ভূগোলের তিনটে গ্রুপের আমি কিছু সাজেশন করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখো কোনগুলি করা নেই, সেগুলো লাস্ট মুহূর্তে করে নাও, এগুলি খুবই গুরুত্বপূর্ণ। যারা চ্যানেলটিতে গিয়ে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরীক্ষার আগে পর্যন্ত প্র্যাকটিক্যালগুলো তোমরা শিখে নিতে পারো। এবং ফিজিক্যাল এডুকেশনের একটি সাজেশন দেবো, তোমরা সঙ্গে থাকো, দেখো কী আছে আজকে সাজেশনে। গ্রুপ এতে চিত্রসহ ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের পর্যায়গুলি বর্ণনা করো। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত পাঁচটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। সমুদ্র তরঙ্গের চারটি ক্ষয় ও সঞ্চয়জাত ভূমিরূপের বর্ণনা দাও। অভিসারী পাত সীমানায় গঠিত কয়েকটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। দক্ষিণ ভারত মহাসাগরের স্রোতগুলির বিবরণ দাও। নদীর পুনর্জীবন লাভের ফলে কী কী ভূমিরূপ গড়ে ওঠে? জলবায়ু পরিবর্তনের চারটি কারণ ও দুটি ফলাফল উল্লেখ করো। জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি কী কী? চিত্রসহ মৌসুমী স্রোতের বর্ণনা দাও। ভূ উষ্ণায়নের বা গ্লোবাল ওয়ার্মিংয়ের তিনটি কারণ ও তিনটি ফলাফল লেখো। এরপর তিন নম্বরের প্রশ্ন কিছু আছে, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। নদী কী কী প্রক্রিয়ায় ক্ষয় করে? মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্য প্রাধান্য পায় কেন? মোনাডনক ও ইনসেলবার্জ কী? পেডিপ্লেন ও পেনিপ্লেন কী? ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। ভূ উষ্ণায়ন নিয়ন্ত্রণের তিনটি উপায় লেখো। ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। ভারতকে জীববৈচিত্র্যের দেশ বলা হয় কেন? বিভিন্ন রকম জীববৈচিত্র্যের শ্রেণীবিভাগ করো। জীববৈচিত্র্য সংরক্ষণের একটি অন্তঃক্ষেত্রীয় ও একটি বহিঃক্ষেত্রীয় উপায় উল্লেখ করো। পাত সঞ্চালনের কারণ কী? এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আমরা আসছি কি দু নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রধান সাতটি পাত কী কী? স্প্রেডিং জোন ও সাবডাকশন জোন কী? সমুদ্রবক্ষের অন্তর্ধান কী? অবরোহণ ও আরোহণ কী? ষষ্ঠ খাতের সূত্র কী? অ্যাটল কাকে বলে? সোয়াস ও ব্যাকওয়াশ কী? টম্বলো ও ডিমের ঝুড়ি কী? ক্ষয়চক্র কাকে বলে? এর দুটি শর্ত লেখো। ডেভিসের ত্রয়ী কী? ঘূর্ণবাতের চক্ষু কী? অক্লুডেড ফ্রন্ট কী? ওজোন হোল কী? টর্নেডো কী? গ্রিনহাউস এফেক্ট বলতে কী বোঝো? হিমপ্রাচীর বা হিমশৈল বা মগ্নচড়া বা শৈবাল সাগর বা কুণ্ডলী বা গায়র কী? ইকোট্যুরিজম কী? বিভিন্ন প্রকার ডেটা বুকগুলি কী কী? এম এ বি কর্মসূচি কী? ব্যারোক্লিনিক অবস্থা কী? বিপদগ্রস্ত প্রজাতি কাদের বলে? জীববৈচিত্র্যের উষ্মাকেন্দ্র বা বায়োডাইভার্সিটি হটস্পট কাকে বলে?
এবার গ্রুপ বি এর প্রশ্ন কিছু আছে, দেখো। জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কিত ম্যালথাসীয় তত্ত্বটি সংক্ষেপে লেখো। পরিব্রাজনের শ্রেণীবিভাগ করো। জনাকীর্ণতা ও জনস্বল্পতা কী? প্রবাসন ও অভিবাসনের মধ্যে পার্থক্য লেখো। ম্যালথাসের তত্ত্বে প্রতিষেধক ও ইতিবাচক পন্থা দুটি কী কী? কাম্য জনসংখ্যা কী? জনসংখ্যা বিবর্তন মডেলের কয়টি স্তর? যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা কী? জনসংখ্যা নিয়ন্ত্রণের চারটি কৌশল আলোচনা করো। পরিব্রাজনের পুশ ও পুল ফ্যাক্টর কী? ব্রেন ড্রেন ও ব্রেন গেইন কী? পরিব্রাজনের দিক বেশি হয় কোথায় এবং কেন? মানব উন্নয়নের স্তম্ভ চারটি কী কী? মানব দারিদ্রতা কয় প্রকার ও কী কী? মানব উন্নয়ন সূচকের মাত্রাগুলি কী কী? মানব উন্নয়ন সূচকের ত্রুটিগুলি কী কী? বৃদ্ধি ও বিকাশ কাকে বলে? মানব উন্নয়ন সূচকের সংজ্ঞা দাও। প্রোটানাটালিস্ট ও অ্যান্টিনাটালিস্ট জন্মহার নীতি কী? ডেমোগ্রাফিক ট্রানজিশন মডেল কাকে বলে? পরিব্রাজনের দুটি প্রভাব উল্লেখ করো। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির প্রধান উপবিভাগ দুটি কী কী? সক্ষমতাগত দৃষ্টিভঙ্গি কী? সক্ষমতাগত দৃষ্টিভঙ্গির ধারণা চারটি কী কী? সক্ষমতা দৃষ্টিভঙ্গির চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপর আমরা গ্রুপ সি এর কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি। শিল্পের শ্রেণীবিভাগ করো উদাহরণসহ। বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে পার্থক্য লেখো। পণ্যসূচক কী? শিকড় আলগা শিল্প বলতে কী বোঝো? শিল্পের দোলক নীতি কী? দুর্গাপুরকে ভারতের রূঢ় বলে কেন? তৈলরসায়ন শিল্প বন্দরকেন্দ্রিক বা শোধনাগার কেন্দ্রিক হয় কেন? তৈলরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন? পিলেজিক ও ডোমারসাল মাছের মধ্যে পার্থক্য লেখো। নীল বিপ্লব কী? কাগজ শিল্পের কাঁচামালগুলি কী কী? ভারতের চারটি লৌহ ইস্পাত কেন্দ্রের নাম লেখো। অনুশীলী শিল্প কী? ভারতের চারটি পণ্যবাহী যান নির্মাণ সংস্থার নাম লেখো। আইসিটি কী? দুটি সুবিধা উল্লেখ করো। আউটসোর্সিং কাকে বলে? আইসিটিতে কোন কোন মাধ্যমের দ্বারা তথ্য সংগ্রহ করা হয়? তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির দুটি কারণ উল্লেখ করো। ভারতের পশ্চিম দিকে পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে কেন? ভারতের চারটি IT কোম্পানির নাম লেখো। মৎস্য চাষের উন্নতির তিনটি কারণ লেখো। গ্রামীণ বসতির ধরনগুলি কী কী? গ্রাম ও শহর বসতির মধ্যে পার্থক্য করো। শহর ও নগরের মধ্যে পার্থক্য লেখো। মেট্রো সিটি বা মহানগর, মেগা সিটি বা অতি মহানগর, পৌরপুঞ্জ বা কনারবেশন কী? উদাহরণ দাও। কার্যকারিতার ভিত্তিতে শহরে শ্রেণীবিভাগ করো। ভূমি আচ্ছাদন কী? ভূমির খণ্ডীকরণ এর কারণ কী? শহর ও গ্রামের ভূমি ব্যবহারের পার্থক্য করো। ভারতের ভূমি কী কী কাজে ব্যবহৃত হয়? জমি খণ্ডীকরণ কী? সুস্থায়ী উন্নয়ন কাকে বলে? ভারতের সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রগুলি কী কী? গঙ্গার জল দূষণের তিনটি কারণ লেখো। গঙ্গার দূষণ রোধের দুটি ব্যবস্থা উল্লেখ করো। বায়ুমান সূচক বা এ কিউআই কী? দিল্লির বায়ু দূষণের দুটি মূল কারণ উল্লেখ করো। পশ্চিমবঙ্গের আর্সেনিক দূষিত কয়েকটি অঞ্চলের নাম লেখো। মানুষ পশু সংঘাত কী? এর কারণ কী? সুন্দরবনে মানুষের সাথে কোন কোন প্রাণীর সংঘাত হচ্ছে? জমির অবনমন বলতে কী বোঝো? জমির অবনমনের চারটি কারণ লেখো। ইউট্রোফিকেশন কী? সুন্দরবনের বাঘ আক্রমণের কারণগুলি উল্লেখ করো। ভারতের একটি চকোলেট, একটি ডেয়ারি, একটি পানীয়, একটি বিস্কুট কোম্পানির নাম লেখো। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের সঙ্গে আলোচনা করলাম এবং শেয়ার করলাম।
পরীক্ষা ভালো হোক, আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।